এটা খুব ভালো একটা রেজাল্ট আসবে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের নতুন জেলা শিক্ষা অফিসার আমাদের স্বাগত বক্তব্য দেওয়ার কথা, বা স্যারের বক্তব্যের পরে কিছু বলার নেই। আরডিআরএস এর পক্ষ থেকে আবারও আপনাদের, আর স্যার যথার্থই বলেছেন যে আমাদের আসলে এখানে একসাথে হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের আটটা স্কুলে কাজ হচ্ছে। 3 বছর পরে যদি এখানে রেজাল্ট ভালো হয়, ভালো কিছু আমরা যদি নিয়ে আসতে পারি, পরবর্তীতে অবশ্যই এটা বাড়বে স্যার। এবং হয়তো এখন তো একটা জেলায় কাজ হচ্ছে বাংলাদেশে, এমনও হতে পারে যে 64টা জেলাতেই কাজ হবে, বাংলাদেশের সমস্ত স্কুলে কাজ হতে পারে। তো এটা ডিপেন্ড করছে স্যার, এটা আমাদের হচ্ছে রিসার্চটা কেমন হবে, আমাদের ফাইনালি আমাদের রেজাল্টটা কেমন আসবে এটার উপরে।
হতে পারে, কিন্তু আমরা অ্যারিস্টোক্রেসির মানে কথা বলবো, আমরা বড়লোক হয়ে কথা বলবো, কিন্তু আমরা আমাদের ভালোর জন্য, আমাদের সুস্বাস্থ্যের জন্য আমরা একটু খরচ করবো না, তা হয় না। আমি তো আর বলি, আমি খুব সস্তায়, আপনারা অনেকে প্রাণ আরএফএল এর যে আচারের আছে না, বয়মটা আছে নাকি, মানে এই সসের বোতলটা কাচের, আমি ওটা ইউজ করি। আমার এক পয়সা লাগে না, 10 পয়সা লাগে না, শুধু পরিষ্কার করি কিছুদিন পর পর, আর গ্লাস হয়ে গেল, কাঁচের গ্লাস। আমার বাপ দাদা 14 গোষ্ঠী পানি খেয়েছে কাঁচের গ্লাসে, আর আমরা এখন এটা খাবো না। তো এটা আপনারা করতে পারেন, এটা আমি করি। আর আমরা পলিথিনের কোনো জিনিস ইউজ করি না। আমরা বলে দিই সবাইকে যে আপনারা প্যান্টের পকেটে অথবা আমার প্রিয় ম্যাডামরা তাদের পার্সের মধ্যে ব্যাগে একটা ব্যাগ রাখবেন, শপিং ব্যাগ রাখবেন। আর যখন বাড়ি যাবেন তখন আপনি বাচ্চার জন্য চিপস কিনেন, চকলেট কিনেন, রাস্তায় একটা বেল পেয়েছেন, একটা তাল পেয়েছেন, ওই ব্যাগ করে নিয়ে যান। দুলা ভাইকে বলবেন যে তোমার প্যান্টের পকেটে একটা ব্যাগ রাখবা, শপিং ব্যাগ রাখবা, ঠিক আছে? আমরা দেখেছি শাহিন সাহেব ব্যাগ রাখে, কিরকম ব্যাগ রাখে এই দেখেন, আপনারা ভাববেন যে নগদে, এই যে নগদ, ঠিক আছে, একদম। আবার কিন্তু আমাদের ওই নগদ বিকাশ না, এটা শাহিন সাহেবের নগদ। আমি হিসাব করে দেখেছি বছরে আমি 2500 পলিথিন কম ইউজ করি, 2500। আমি গবেষণা করছি। আমি এখনও কক্সবাজার দোকানে গেলে যখন অনেকে অনেক পলিথিন দেয়, আমি ব্যাগটা এগিয়ে দিই, দয়া করে ব্যাগটার মধ্যে দেন। আর যখন আমরা টপ টেনে মালামাল কিনতে যাই, প্রত্যেকটা আইটেম তারা এক একটা সেপারেট ব্যাগে দেয়। আমি দয়া করে আপনি সকল আইটেমটা একটা ব্যাগে দেন, আমার জন্য ভিন্ন ভিন্ন পলিব্যাগ লাগবে না। এটা আমি প্র্যাকটিস করছি। আরেকটা প্র্যাকটিস আপনারা জানেন যে আমাদের তারুণ্যের উৎসব চলছে, তাই না? আমাদের 650 স্কুল, আমাদের 1300 ব্যানার হবে। আমি সাংবাদিক ভাইয়েরা আমাদের বিরাট মূল্যায়নকারী, আমি অনুরোধ করব যে 1350 ব্যানারের মধ্যে যদি আপনারা আমাদের রিপোর্ট দেন, মানে খোঁজ খবর নিয়ে যে কত খুশি হব। অলরেডি চকরিয়া উপজেলা বলে ফেলছে যে স্যার আমাদের 1300 ব্যানারই কাপড়ের হবে, আমরা কোনো পিভিসি শিটে ব্যানার করব না, আমাদের বাসায় নতুন প্লাস্টিক এন্ট্রি নিষেধ। এটা মোটামুটি কাজ করছে পরিবেশ নিয়ে, কারণ এডুকেশন নিয়ে কাজ করার সঙ্গে সঙ্গে আমাদের সাস্টেনেবিলিটি অর্জন করা প্রয়োজন।
এটার হচ্ছে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে, প্রাক প্রাথমিক শেষ করে শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে চলে যাবে, কিন্তু এখানে আশেপাশে প্রাথমিক বিদ্যালয় একটু দূরে আছে এবং যেই জায়গায় আছে সেখানে আসলে 5 বছর পর 6 বছর বয়সী শিশুরাও ওই জায়গায় যেতে পারবে না। খুবই পাহাড়ি এলাকা এবং ওখানে রাস্তাটাও খুব খারাপ। যখন বর্ষাকাল হয় তখন হচ্ছে বাচ্চারা যাতায়াত করতে পারে না। কিন্তু যেহেতু হচ্ছে আমার লিমিটেশনটা প্রি প্রাইমারি পর্যন্ত এবং ক্লাস ওয়ানে ওদেরকে অন্য জায়গায় ভর্তি হতে হচ্ছে, সো আমি এটা একটা বড় চ্যালেঞ্জ ফেস করছি আমার স্টুডেন্টদের জন্য, যে যদি সুযোগ থাকে ওইখানে আশেপাশে বা আমার এখানে অনেক সহকর্মীরা আছেন, ওনাদের প্রজেক্টের মাধ্যমেও যদি হয় যে ক্লাস 1 বা 2 পর্যন্তও যদি ওখানে কোনো স্কুল যদি করা যায় ওইভাবে অস্থায়ীভাবে হলেও, তাহলে হচ্ছে ওখানকার বাচ্চাদের জন্য খুব
রিলেটেড সব কিছুই দিই। বলতে গেলে আমরা আমাদের টার্গেট 20টা স্কুলে পুরো রামুর মধ্যে ডাবল ল্যাট্রিন, ওয়াশ ব্লক, যা যা ওদের, তারপর ডিপ টিউবওয়েল, ওদের যা যা মানে নিড স্কুলে, আমরা বলতে গেলে 20টা স্কুলে এই 3 বছরে ওদের নিডগুলো সবই ফিল আপ হয়ে যাবে। আর উনি যেটা বললেন LR centre, pre primary স্কুলে যারা পড়তে চায়, মানে 5 বছরের আগে, এসব শিশুদের জন্য আমাদের এই ওয়াশ রিলেটেড কাজগুলো চলবে। আমরা বেসিক্যালি যে এডুকেশনের সাথে জড়িত বা আমাদের যেগুলো রেজিস্টার্ড শিশু, ওইসব শিশুদের জন্যই আমাদের ওয়াশ কার্যক্রমটা প্রথমত এনশিওর করা হয়।
পরিবারে, আমাদের বিদ্যালয়ে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এগুলা প্র্যাকটিস করার সময় এসেছে। আপনারা জানেন যে শিশুদের ক্ষেত্রে জাপানের মান কত উঁচু। সেখানে যখন একজন শিশুকে বলা হয় যে আগামীকাল তোমার বাড়ির টয়লেট পরিষ্কার করে তোমার পিতার কাছ থেকে সনদ নিয়ে আসবা, তাকে কিন্তু নিজেকে কিন্তু সেই টয়লেট পরিষ্কার করে পিতাকে বলতে হয় যে তুমি লিখে দাও যে তোমার বাচ্চা এই তোমার বাসার টয়লেট সাফ করেছে। আর আমাদের দেশে যদি এটা বলা হয় তাহলে বাবা কাজের বুয়াকে দিয়ে টয়লেট সাফ করে দিয়ে বলবে যে আমার সন্তান সাফ করেছে টয়লেট। তাহলে প্র্যাকটিসটা কোথায়? নৈতিকতার প্র্যাকটিসটা কিন্তু ফ্যামিলিতেও জরুরি। আমরা যদি এই দেশকে আরও সুন্দর দেখতে চাই, এখানে এককভাবে কাউকে মানে দায়ী করে আমরা এই দায়িত্ব শেষ করতে পারবো না। আমাদের প্রতিটা জায়গায় আমাদের এইগুলা প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি আমরা যে কথাটা বলেছিলাম যে পরিবেশ, আমি একাধিকবার প্রকাশ করেছি, ব্যক্তিগত চরিত্র বৈশিষ্ট্য, আমি 10 বছর ধরে এই কাজটা করতেছি। আপনাকে অ্যারিস্টোক্রেসির জায়গা থেকে, আপনাকে ফ্যান্সি অ্যারিস্টোক্রেসির স্থান থেকে সরে আসতে হবে।
ফ্যান্সি অ্যারিস্টোক্রেসি কি জিনিস? সায়েন্স ব্যয় করলে আপনি মানসম্মত এবং পরিবেশসম্মত জিনিস পান, আপনি তা করবেন না। এইটার নাম আমি ফ্যান্সি অ্যারিস্টোক্রেসি, অর্থাৎ you are not real aristocratic. কেননা আপনার যদি এটা সম্ভব হতো আপনি তাহলে এটা করতেন না, আপনি ওটাই করতেন যেটা আপনার জন্য ভালো। এখানে সম্মানিত সাংবাদিক মহোদয়গণ, যে আমরা যেমন আমাদের বিদ্যালয়গুলোতে শুরু করেছি, আপনারা এখানে পৌরসভা আছে, এখানে হোটেল সমিতি আছে, এই রেস্তোরাঁ সমিতি আছে, এখানে পরিবেশ অফিস আছে, জেলা প্রশাসন আছে। এই 4-5টা সংগঠনকে নিয়ে বসে আপনারা হোটেলগুলাতে এটা শুরু করেন। হোটেলগুলা এখনও শুরু করে নাই, তারা এখনও গেলে পরে পানির বোতলটা এগিয়ে দেয়। অনেক হোটেল আছে আপনি পুরি খাবেন না সিঙ্গারা খাবেন, তার চাইতে আপনি ঢুকলে পরে এক বোতল পানি এগিয়ে দেয়। মানে 20 টাকার এক বোতল পানি বেচলে তার অন্তত 8 টাকা লাভ হয়। এটা মানে মনে হচ্ছে যে আপনি ওই পানিটা না খেলে আপনার নিজেকেও খুব হীনমন্য মনে হয়। আপনার সঙ্গে গেস্ট থাকলে মনে হয় যে আপনি বোধহয় মানে আপনার পকেটে পয়সাই নাই, মানে আপনার 20 টাকা নাই। হোটেল যেগুলা মানে আর্থিক দিক থেকে কম মূল্য, কিন্তু তারা অটো ফিল্টার ইউজ করছে, তারা অটো ফিল্টার ইউজ করে তারা গ্লাস দিচ্ছে ধুয়ে। আমরা হ্যাঁ গ্লাসটা একটু ধোয়া নেব, আমরা বলবো গ্লাসগুলো ধুয়ে দেবেন। যেমন আমাদের সাবান রাখা হোটেলে বাধ্যতামূলক আইন করে দেওয়া হয়েছে, তেমনিভাবে বলতে হবে গ্লাসগুলোও আপনারা ধুয়ে পরিষ্কার রাখবেন, আপনি পানি খান। হোটেলগুলা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
লুথেরিয়ান ওয়ার্ল্ড ফেডারেশন নামে ছিলেন। পরে 1997 সালে বাংলাদেশে লোকালাইজড হয় এই অর্গানাইজেশন নামে। পরে আর এনজিও ব্যুরো থেকে আমাদের রেজিস্ট্রেশন করা হয় আর কি, আরডিআরএস বাংলাদেশ থেকে। সেখান থেকে আমাদের এই যাত্রা শুরু। এখন মোটামুটি 31টা জেলাতে একই সাথে কাজ চলছে, যেখানে 16 কোটি 95 লক্ষেরও অধিক মানুষ একই সাথে কাজ করছে আমাদের সাথে, যেখানে 71.9%ই ফিমেল। আমাদের রেজিস্টার্ড অফিস আছে 248টি, 284টি অফিসের সাথে সাথে আমাদের 4000-এর বেশি স্টাফ একই সাথে কাজ করছে আরডিআরএস বাংলাদেশের এনজিওতে। তো আমরা আমাদের এই প্রজেক্টের মূল লক্ষ্য কি এবং প্যারিটি ইন্ডেক্স কি, জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আমরা কাজ করছি, এটার আমাদের যে উদ্দেশ্যটা কি, আসলে কেন বাংলাদেশে আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট 2024-এ একটা রিপোর্ট এসেছে, যেখানে একটা সার্ভে হয়েছে, যেখানে 146টা কান্ট্রিজের মধ্যে বাংলাদেশের অবস্থান 99তম, যেখানে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টে বাংলাদেশের অবস্থান মোটামুটি ভালো, নবম। কিন্তু আমাদের এডুকেশন অ্যাটেইনমেন্টে 146টা দেশের মধ্যে 125তম বাংলাদেশের অবস্থান। একই সাথে হেলথ অ্যান্ড সার্ভিসে বাংলাদেশের অবস্থান 129তম এবং ইকোনমিক পার্টিসিপেশন অ্যান্ড অপরচুনিটি, যেখানে বাংলাদেশের অবস্থান 100।
দেখা দিয়েছে সব কিছু নিয়ে এখান থেকে আমাদের একটা জেলাকে বাঁচাতেই হবে, এই জন্য আমাদের সকল আয়োজন। আমি এখানে পরিবেশ নিয়ে কেউ কাজ করেন এমন কেউ আসেননি। আপনি পরিবেশে কাজ করেন, তাহলে তো আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হওয়া উচিত।
এই কারণে যে আপনারা কি যেন বলে যে বাধ্য হয়েছে, বাধ্য হলাম খেতে।